বিতর্কিত সাইবার নিরাপত্তা আইন বাতিল করে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার চব্বিশের প্রাথমিক খসড়া চূড়ান্ত করেছে সরকার। এতে বিদ্যমান আইনের অন্তত নয়টি বিতর্কিত ধারা বাদ দেওয়ার প্রস্তাব করা হয়েছে। এছাড়া নতুন করে যুক্ত করা হচ্ছে বেশ কয়েকটি ধারা। উপদেষ্টা পরিষদের আগামী বৈঠকে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার চব্বিশের খসড়া আলোচনায় উঠবে বলে সূত্র জানিয়েছে। নতুন আইনের খসড়াটি পর্যালোচনায় দেখা যায়, বাক স্বাধীনতাকে অপরাধ হিসেবে গণ্য করার মতো তেমন কোনো ধারা নেই। বর্তমান আইনে মানহানিকর তথ্য প্রকাশ এবং মুক্তিযুদ্ধ, জাতীয় পতাকা ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে বিদ্বেষ বিভ্রান্তিমূলক প্রচারণার শাস্তির বিধান রয়েছে।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক।
এসব ক্ষেত্রে সংজ্ঞা অস্পষ্ট, ফলে সাধারণ বক্তব্যের জন্য মামলা করা যেত এবং সে কারণে অনেক মানুষকে কারাগারে থাকতে হয়েছে। এসব ধারা নতুন সাইবার সুরক্ষা অধ্যাদেশ না রাখার প্রস্তাব করা হয়েছে। তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী কালবেলাকে বলেন, এর আগে সাইবার সুরক্ষা অধ্যাদেশ উপদেষ্টা পরিষদের বৈঠকে উঠেছিল। সেখানে প্রাথমিক আলোচনার পর খসড়ার উপর কিছু অবজারভেশন আসে। সেসব অবজারভেশন পূরণ করে আবারও পাঠানো হয়েছে। এখন সেটা মন্ত্রিপরিষদ বিভাগেই আছে। উপদেষ্টা পরিষদের আগামী বৈঠকে খসড়া আইনটি আলোচনার জন্য উঠবে। প্রাথমিক খসড়ায় সাইবার নিরাপত্তা আইনের ধারায় বাদ দেওয়ার প্রস্তাব করা হয়েছে বিশ, একুশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, উনত্রিশ, তিরিশ, বত্রিশ ও পঞ্চান্ন এ নয়টি ধারা। এছাড়া সাইবার নিরাপত্তা আইনের বেশিরভাগ ধারা সংশোধন করে রাখা হচ্ছে সাইবার সুরক্ষা অধ্যাদেশে। ব্যাপক সমালোচিত ও বিতর্কিত ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো রহিত করে গত বছরের সেপ্টেম্বরে আওয়ামী লীগ সরকার সাইবার নিরাপত্তা দুই হাজার তেইশ নামে একটি আইন পাশ করে। দেশি বিদেশি মানবাধিকার সংস্থা ও অধিকার কর্মীরা এটিকে নতুন মোড়কে পুরনো নিবর্তনমূলক ধারা সম্বলিত আইন বলে এসেছেন। এর আগে গত তিরিশ সেপ্টেম্বর আইন মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল, তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন দুই হাজার ছয়, ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো এবং সাইবার নিরাপত্তা আইন দুই হাজার তেইশের অধীনে গত আগস্ট পর্যন্ত দেশের আটটি সাইবার ট্রাইব্যুনালে মোট পাঁচ হাজার আটশো আঠারোটি মামলা চলছে। বর্তমানে স্পিচ অফেন্স সম্পর্কিত মোট এক হাজার তিনশো চল্লিশটি মামলা চলমান, যার মধ্যে চারশো একষট্টিটি মামলা তদন্তাধীন। আটশো উনআশিটি মামলা দেশের আটটি সাইবার ট্রাইব্যুনালে বিচারাধীন। এসব মামলার মধ্যে ডিজিটাল মাধ্যমে মুক্ত মত প্রকাশের কারণে দায়ের হওয়া মামলাগুলোকে স্পিচ অফেন্স এবং কম্পিউটার হ্যাকিং বা অন্য কোনো ডিজিটাল ডিভাইসের মাধ্যমে জালিয়াতিকে কম্পিউটার অফেন্স হিসেবে চিহ্নিত করা হয়েছে। বর্তমান সরকার স্পিচ অফেন্স সংক্রান্ত মামলাগুলো দ্রুত প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে।
Mohammad Shahabuddin Mahtab, Kalbela.